তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত পৃষ্ঠা নং পঞ্চান্ন। আজ আমি অঙ্ক নং এক কিভাবে দুশো ছিয়াশি গুণ চারকে গুণ করা যায় তা চিন্তা করি এই অঙ্কটি সমাধান করব। তাহলে দুইশো ছিয়াশি গুণ চার আমরা এটা গুণ করব। দেখো প্রথমে উপর নিচে গুণ করছি। এই চারকে প্রথমে আমরা ছয় দিয়ে কি করব, গুণ করব। তো চার নামতা চার ছয় কত হয় চব্বিশ। গুণ করার ক্ষেত্রে তোমাদের অবশ্যই নামটা জানতে হবে। আচ্ছা, এরপর চার ছয় চব্বিশের চার, হাতে আছে কত আমাদের দুই, হাতে কত আছে দুই। দেখো ছয় আর চার কি করছি গুণ করেছি চব্বিশ, চব্বিশের চার লিখছি, হাতে আছে আমাদের দুই। এরপর চারকে আট দিয়ে কি করলাম গুণ করলাম, চার আটে কত হয় বত্রিশ, বত্রিশ আর দুই দেখো এখানে যোগ করেছি কত হয়েছে চৌত্রিশ। দেখো দুই যোগ করি চৌত্রিশ হয়েছে, চৌত্রিশের চার লিখলাম, হাতে আছে আমাদের কত তিন, চৌত্রিশের চার লিখলাম, হাতে আছে আমাদের কত তিন। এরপর চারকে দুই দিয়ে কি করলাম গুণ করলাম, চারকে দুই দিয়ে গুণ করলে কত হয় চার দুগুণে আট আসে, কত আসে আট। এবং তিন যোগ করি, আট আর তিন কত হয় এগারো, কত হয় এগারো। এই তো এগারো লিখলাম। দেখো তাহলে এখানে কত হয়েছে আমাদের এক হাজার একশো চৌচল্লিশ, কত হয়েছে এক হাজার একশো চৌচল্লিশ হয়েছে। তো দুশো চুরাশি সরি দুশো ছিয়াশি গুণ চার সমান এক হাজার একশো চৌচল্লিশ, কত এক হাজার একশো চৌচল্লিশ। এই তো এটা আমরা পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়।